গ্রামের বাড়িতে থাকলে আসলে অনেক কিছুরই একদম টাটকা স্বাদটা পাওয়া যায়। যেমন এই যে দেখেন গাছের কলা, কয়েকদিন পরেই পাকবে, একদম টাটকা টাটকা খেতে পারবো। বাড়ি থেকে বের হয়ে দেখলাম যে দুইটা গাছের মধ্যে কলা ধরেছে। আবার এই পাশটাতে একটা ড্রাগন গাছ ছিল, এই গাছটা একদমই মরা ধরা ছিল। আমি এটা একটু একটু করে বেঁধে বেঁধে জানলার মধ্যে বা উপরে টায়ারের মধ্যে উঠাচ্ছিলাম। এই যে গাছের মধ্যে সুতা সুতা, এটা আমি একটু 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 করে বেঁধে বেঁধে জাস্ট উপর পর্যন্ত নিয়ে যাচ্ছিলাম। এই গাছটা একদমই মরা ছিল, জাস্ট পানি ঢেলে ঢেলে অনেক যত্ন করে এটা এই পর্যন্ত ওঠানো হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে এটার জন্য। এখন গাছটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। এখন উপর পর্যন্ত একদম টায়ার পর্যন্ত প্রায় উঠেই গিয়েছে ধরতে গেলে। এখন এই গাছটা দেখতেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমার চ্যানেলে আপনারা এর আগে অনেক ড্রাগন গাছের ভিডিও দেখেছেন, যেটা কিনা আমাদের বাড়িতে ছিল। এখন শ্বশুর বাড়ি এসে শ্বশুর বাড়িতেও আমি একটা ড্রাগন গাছ লাগিয়ে ফেলেছি। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু সবজি গাছ লাগানো হয়েছে, ডাঁটা লাগানো হয়েছে, খুবই সুন্দর হচ্ছিল। কিছুদিনের মধ্যে জাস্ট মনে হয় 3-4 দিনের মধ্যেই হয়ে গিয়েছে। আর কিছুদিন পরে এটা কিন্তু বড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা বরবটি গাছও হয়েছে, এটা কিন্তু এই মধ্যে দিয়ে জানলার মধ্যে উঠে যাবে। আর এই পাশটাতে এসে দেখি আমি আরেকটা কলা গাছে কলা ধরেছে। এই একটা গাছ যেটার মধ্যে কোনো যত্ন ছাড়া এত পরিমাণ ফলন ফলে বলার বাইরে।